সপ্তমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে। আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। সকাল থেকেই আমরা বিভিন্ন পুজো মণ্ডপের ছবি আপনাদের দেখাচ্ছি, আর এই মুহূর্তে কিন্তু আমরা বনেদি বাড়ির পুজোর দিকে নজর রাখবো, কারণ বনেদি বাড়ির পুজো মানেই সেখানে নিয়ম নিষ্ঠা আর বিভিন্ন ঐতিহ্য জড়িত থাকে। তাই বনেদি বাড়ির পুজোর ছবিও আপনাদের সামনে তুলে ধরছি আমরা। আর এই মুহূর্তে আমরা উত্তর কলকাতার অন্যতম প্রাচীন একটা পুজোর দিকে নজর রাখবো, যেই পুজোয় রয়েছে এক অন্যান্য ঐতিহ্য। ছাতুবাবু লাটুবাবুর বাড়ির পুজোয় রিপাবলিক বিডন স্ট্রিটে লালচে প্রাসাদোপম বাড়ি, দুর্গাপুজোয় সেজে উঠেছে গোটা বাড়ি। সতেরোশো সত্তর সালে এই দুর্গাপুজোর সূচনা, বণিক রামদুলাল দের হাতে সূচনা দুর্গোৎসবের। তার মৃত্যুর পর পুজোর ভার নেয় ছাতুবাবু লাটুবাবু। একচালার প্রতিমা লক্ষ্মী সরস্বতী পূজিতা হন জয় বিজয়া রূপে। আর আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা এই মুহূর্তে ছাতুবাবু লাটুবাবুর বাড়িতে রয়েছে, সেই পুজো তুলে ধরবে আমাদের সামনে। ঐন্দ্রিলা, তোমাকে একদম সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করব। এই মুহূর্তে তুমি একদম বনেদি বাড়ির পুজোতে রয়েছো, সেই পুজোতে এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ, সপ্তমী পুজো কিভাবে চলছে, আর এই পুজোর ঐতিহ্যটা যদি একটু তুলে ধরো আমার এবং দর্শকদের জন্য।
পায়েল, তোমাকেও মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। পাশাপাশি আমার রিপাবলিক বাংলার সকল দর্শকদেরকে আজকে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। তুমি যেমনটাই বলছিলে পায়েল, আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতার বহু প্রাচীন দুশো পঞ্চান্ন বছরের বেশি প্রাচীন এই লাটুবাবু ছাতুবাবুর বাড়ির দুর্গাপুজোয়। বণিক রামদুলাল দে তার হাত ধরে শুরু হয় এই বাড়ির পুজো। তিনি ছিলেন বাংলার প্রথম কোটিপতি এবং সেই জায়গা থেকে শুরু করে আজকে এত বছর ধরে শুরু হয়েছে পুজো। এবং দেখো এবছরও কিন্তু তাদের নিষ্ঠা ভরে পুজো হচ্ছে। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু দেখানোর জন্য, যেখানে এই যে প্রাচীন বাড়ি, এই প্রাসাদোপম যে রাজবাড়ি, রাজবাড়িতে শুরু হয়ে গিয়েছে পুজো। আজকে সপ্তমীর সকাল এবং সপ্তমীর সকালে সমস্ত নিয়ম আচার উপাচার মেনে শুরু হয়েছে পুজো। আমি এই মুহূর্তে সকল দর্শকদেরকে প্রতিমা দর্শন করাচ্ছি। দেখো দীর্ঘ বছর ধরে এখানে বহু নিয়ম, বহু নিষ্ঠা, আচার উপাচার মেনেই পুজো হয়ে আসছে। এই বাড়ির বেশ কয়েকটা বিশেষত্বও রয়েছে পায়েল, আমি তোমাকে জানিয়ে রাখি, এখানে কিন্তু অন্নভোগ নয়, মাকে নৈবেদ্য দেওয়া হয় এবং তাতে বহু পদ থাকে। শুধু তাই নয়, এখানে কিন্তু কোনো পশু বলি হয় না পায়েল, এখানে হয় চাল কুমড়ো, শশা ইত্যাদি বলি। এবং তোমাকে জানাই যে এখানে প্রতিমা যে তুমি দেখতে পাচ্ছ তা কিন্তু সম্পূর্ণ এক চালে এবং মায়ের যে দুপাশ তাতে লক্ষ্মী সরস্বতী দুজনেই রয়েছে, তবে তাদেরকে জয়া বিজয়া রূপেই কিন্তু এখানে পূজিত হতে হয়। শুধু তাই নয়, মায়ের এক পাশে রয়েছে আমরা এখানে দেবাদিদেব মহাদেবের ছবি দেখতে পাচ্ছি, আর অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি রামচন্দ্র হনুমানের ছবি। এবং আমরা সেই যে ছবি রিপাবলিকে এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি। সকাল সকাল এই মুহূর্তে লাটুবাবু ছাতুবাবুর যে বনেদি বাড়ির যে পুজো, সেই পুজো এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন দর্শকরা রিপাবলিক বাংলার পর্দায়। সকাল থেকে শুরু হয়েছে নিয়ম নিষ্ঠা আচার উপাচার মেনে পুজো। আমি বাড়ির সদস্যদের কাছে একটু যাওয়ার চেষ্টা করি। আমি একটু বলবো দাদাকে একটু আসার জন্য আমার সঙ্গে। দিদি, আপনি এ বাড়ির বৌমা, সকাল থেকে এসছেন, কখন এসছেন?
এই আমি কিছুক্ষণ আগেই ঢুকেছি।
কিছুক্ষণ আগে। আজ সারাদিন পুজো, আর এই পুজোর তো অনেকগুলো ধাপ রয়েছে।
হ্যাঁ।
আপনার সঙ্গে কথা হচ্ছিল, আপনি এবছর নতুন বৌমা হয়ে এই বাড়িতে এসছেন, কেমন লাগছে এত বছরের পুজো?
ভালো।
আপনি নিশ্চয়ই শুনেছেন যে বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এই দালানে। রামদুলাল দেব তিনি নিজে পুজো করতেন, সেখান থেকে আজকে এত রকম পরিবর্তনের মাঝে বনেদি বাড়ির পুজো যেন রয়েই গিয়েছে।
হ্যাঁ।
ভালো লাগে এটা, এত মানুষ আসে?
হ্যাঁ, অবশ্যই।
দেখো, তিনি নতুন এবছর, তিনি এবারের বৌমা, এবছর বিয়ে হয়ে এসছেন এবং তিনি নিজেও এই মুহূর্তে সমস্তটা বোঝার চেষ্টা করছেন, বাড়ির পুজো দেখার চেষ্টা করছেন এবং আরও ধীরে ধীরে বাড়ির অনেক সদস্যরা আসবেন। তবে এই বনেদি বাড়ির যে ফ্লেভার, পায়েল তুমি নিজেও জানো, এই সমস্ত ফ্লেভারের সঙ্গে অন্য কোনো পুজোর তুলনা হয় না। কারণ এই বাড়ির যে মা দুর্গার যে ইতিহাস, এই বাড়ির যে প্রত্যেকটা দালান, প্রত্যেকটা দেওয়াল ইতিহাসের সাক্ষী রয়েছে এবং সেই ইতিহাস বছরের পর বছর ধরে কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে এই বাড়ির যারা পুত্র এবং পৌত্ররা রয়েছে। তোমাকে এই মুহূর্তে দেখাই পুরো বাড়ির ছবিটা। এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকরা দেখুক, শুধুমাত্র বনেদি বাড়ির ঠাকুর তো অবশ্যই আমরা দেখাবো, তার পাশাপাশি পুরো রাজবাড়ির ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু ট্রাস্টের মাধ্যমেই পুজো হয়ে আসে। বহু নিয়ম রয়েছে, বহু নিয়ম। তোমাকে যেমনটাই বলছিলাম, সতেরোশো সত্তর সাল থেকে এই পুজো হয়ে আসছে। ফলত দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়ালে দেখা যায় দুশো পঞ্চান্ন বছরের এই পুজো এবং সেই পুজোর সাক্ষী থাকছে republic bangla. শুধু তাই নয়, দর্শকরাও এই মুহূর্তে দেখছে। প্রচুর প্রথা রয়েছে পায়েল, এবং যেরকম ভাবে সুন্দর করে মাকে সাজানো হয়েছে, এই সাজ আমরা বছর ভর দেখি তবুও যেন পুরনো হয় না। কারণ এই বাড়ির যে ইতিহাস তা সত্যি অনেকগুলো কথা মনে করিয়ে দেয়। বণিক রামদুলাল দেব তখন ইংরেজ সরকার সেই সময় এই বাড়িতে মা দুর্গার প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করেছিলেন এবং তারপর থেকে বছরের পর বছর ধরে মা দুর্গা এখানেই পূজিতা হন এবং এই পুজোর বহু নিয়ম উপাচার রয়েছে। আমরা অন্যান্য জায়গায় মা দুর্গার পাশে লক্ষ্মী সরস্বতীকে পুজো করি, তবে এখানে কিন্তু এই বাড়ির যে নিয়ম, সেখানে জয়া এবং বিজয়া, লক্ষ্মী সরস্বতীকে জয়া বিজয়া রূপে পুজো করা হয়।
ঐন্দ্রিলা, তুমি সঙ্গে থাকো, তুমি একদমই এই পুজোর যে ঐতিহ্য সেই ঐতিহ্য তুলে ধরছো।
শুধু তাই নয়।
এরই পাশাপাশি আমরা একটু জেলার বনেদি বাড়ির পুজোর দিকেও নজর রাখবো। মালদার রায়বাড়ির পুজোর ছবি আপনাদেরকে দেখাবো। তার কারণ হচ্ছে আমরা যেমন উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার বিভিন্ন
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।